হ্যালো স্টুডেন্ট, হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা শুরু করব একটা ছোট্ট কোয়েশ্চেন, ঠিক আছে? I think তোমরা থাম্বনেল থেকেও দেখে নিয়েছো যে কোয়েশ্চেনটা কি। তো দেখো, এখানে আমরা একটা কোয়েশ্চেন নিয়েছি যে 2 গ্রাম-অনু CO2 তে কত গ্রাম CO2 থাকে। ওকে, তো প্রথমে দেখো 2 গ্রাম অণুটা কি, এটা আগে আমাদের একটু বুঝতে হবে। নর্মালি দেখো আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মানে যৌগ যেটা আছে এটা কি CO2। তো দেখো CO2 কে আমরা যদি প্রথমে নর্মালি লিখি CO2, তাহলে এখানে এর সামনে কিছু নেই মানে কি বোঝাচ্ছে 1 মোল CO2, তাই তো? তাহলে 1 মোল, যদি আমি ধরে নাও এর আগে হচ্ছে 2 দিয়ে দিই একটা, তাহলে এটা কি বোঝাবে 2 মোল CO2। ওকে, আর এটা CO2 কি একটি যৌগ, তাহলে 2 মোল CO2। এবার এই 2 মোল CO2 কে আমরা বলতে পারি 2 গ্রাম-অনু, 2 গ্রাম-অনু CO2, এটা আমরা বলতে পারি, ঠিক আছে? 2 গ্রাম-অনু CO2। এবার কথা হলো এখানে আমাদের 2 মোল CO2 আর 2 গ্রাম-অনু CO2, এই দুটো আমরা দেখতে পাচ্ছি যে একই জিনিস। তাহলে আমরা বলতে পারি যে এক মোল CO2 এটা সমান সমান কত গ্রাম, 1 মোল CO2 সমান সমান কত গ্রাম CO2 যদি বলা হয়, তাহলে এক্ষেত্রে 1 মোল CO2 সমান সমান আমরা বলতে পারি C, কার্বনের প্রত্যেকের ভর সংখ্যা মাথায় রাখতে হবে। তো এক্ষেত্রে হচ্ছে 1 মোল মানে হচ্ছে কার্বনের ভর সংখ্যা এখানে আমাদের 12, তার সাথে অক্সিজেন হচ্ছে প্রত্যেকটা অক্সিজেনের পরমাণুর ভর 16, আর এখানে যেহেতু আমাদের দুটো আছে অক্সিজেন, তাহলে আমরা বলতে পারি 2 ইন্টু হচ্ছে 16, ঠিক আছে? এটা তো এক্ষেত্রে সরি এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা টেরা ব্যাকা হয়ে গেছে। ওকে, তো এটা তো এত হচ্ছে কি গ্রাম, এখানে আমাদের যা রেজাল্ট আসবে সেটা গ্রামে প্রকাশ করলে যেটা আসবে সেটা অ্যান্সার। ওকে, সরি 1 মোলের জন্য সেটা অ্যান্সার। তো এক্ষেত্রে কত আসছে দেখো, তো এক্ষেত্রে 12 আর এখানে 16 দুগুণে 8, 16 দুগুণে 32 আর 12 মানে 44 গ্রাম, ঠিক আছে? তাহলে 1 মোল CO2 এর ভর কত, বা 1 মোল CO2, বা আমরা 1 মোল না বলে এটা দিয়ে যদি বলি যে 1 গ্রাম-অনু CO2 তে কত গ্রাম CO2 থাকে, 44 গ্রাম। তাহলে এক্ষেত্রে এবার আমরা বলতে পারি অতএব দিয়ে যে 2 গ্রাম-অনু CO2 carbon dioxide সমান সমান 2 ইন্টু 44 গ্রাম CO2, বা নিচে আমরা লিখতে পারি 88 গ্রাম CO2, ঠিক আছে? এটা তাহলে 2 গ্রাম-অনু CO2 বলতে কি বোঝাচ্ছে 88 গ্রাম CO2। তো এই ছিল একটা ছোট্ট জাস্ট অ্যান্সার, ঠিক আছে? এরকম ছোটখাটো হচ্ছে কোয়েশ্চেন তোমাদের 1-2 নম্বরে দিয়ে দেবে, তো তার জন্য হচ্ছে এই ধরনের প্রবলেমগুলো জাস্ট মাথায় রাখতে হবে যে 1 গ্রাম অণু বলতে কি বোঝায়, 1 মোল বলতে কি বোঝায়, তার সাথে 1 গ্রাম অণুর সাথে গ্রামের সম্পর্ক কি, এই জিনিসগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে, রাখলে এই ধরনের অঙ্কগুলো ইজি হয়ে যায়।